নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ জানাই আর নতুন বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমি নিয়ে এসেছি আজকে চিকেনেরই একটা রেসিপি, যেটা টকঝাল মিষ্টি চিকেন কিমা চচ্চড়ি। এটা কিন্তু রুটি, পরোটা, লুচির সঙ্গে ভীষণ ভালো লাগবে। আর রান্নাটা স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তাহলে চিকেন কিমা চচ্চড়ির জন্য আমার লাগবে চিকেন কিমা। আমি 250-300 গ্রাম মতন চিকেন কিমা নিয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেশন করব। নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি চিকেন কিমার মধ্যে লবণ পরিমাণ মতো, একটু হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটুখানি সর্ষের তেল দিয়ে এটা আমি ম্যারিনেশন করে রেখে দেবো। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এবার দুটো মিডিয়াম সাইজের আলু এরম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, সেটাও সর্ষের তেলে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব 50%। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি ভাজতে শুরু করব, ভেজে নেব খানিকক্ষণ। এইভাবে ভেজে আমি তুলে নিয়েছি, প্রায় 50% ভাজাই হয়ে গেছে। আমি সব আলুগুলো এইভাবে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া দেব। একটু ফ্রাই করে নিয়ে আমি কুচিয়ে রেখেছিলাম 5-6 কোয়া রসুন, সেটাও দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নেব। এটাই আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। এবার গ্রেট করে রেখেছিলাম আদা কিছুটা, সেটাও দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেব একই সঙ্গে। ভালো করে সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে এটা। আর আমি লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, এটা আমি একটু সবগুলো একসঙ্গে জলে গুলিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মশলাটা এইভাবে জলে গুলিয়ে নিয়ে আমি এবার যে পেঁয়াজ রসুন ফ্রাই করে নিয়েছি তার মধ্যে মিশিয়ে দেব।
দিয়ে সবগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো আমি প্রায় 1 চামচ মতন চিনি। এটা টক ঝাল মিষ্টি তো, তাই টেস্ট ব্যালেন্স আনার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তারপরে আমি এবার ম্যারিনেশন করা চিকেন কিমাটাও মিশিয়ে দেবো, মশলার সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নেব। ভালো করে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি যাতে চিকেনটা ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে আলু ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে একসঙ্গে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। আরও 5-6 মিনিট আমি কষিয়ে নেব একসঙ্গে। তারপরে আমি গরম জল করে নিয়েছি, যে এক বাটি গরম জল দিয়ে দেবো এর মধ্যে। এটা খুব বেশি ঝোল হবে না, একটা মাখো মাখো রুটি খাওয়ার মতন তরকারি হবে। দিয়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট কুক করে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে এটা ঢাকা খুলে দিয়ে দেখব সিদ্ধ হয়ে গেছে একদম। আর এর মধ্যে আমি মিশিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো আর আমচুর পাউডার। এটা দেওয়াতে এর ফ্লেভারটা দারুণ আসবে। আর সবগুলো মিশিয়ে দিয়ে আমি ঢেকে রাখবো 2 মিনিট, তারপরে গরম গরম সার্ভ করব। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন কিন্তু। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।